সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি এখন একেবারে তোলপাড়। প্রবল চাপে রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে একাধিক শিক্ষা সংগঠন সব জায়গাতেই দাবি উঠে গিয়েছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ আপনারা জানেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, স্বরাষ্ট্রমন্ত্রী মহিলা, স্বাস্থ্যমন্ত্রী মহিলা, খোদ নিজে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে রয়েছে তিনটা গুরুত্বপূর্ণ দপ্তর। এরপরেও কেন বাংলায় মহিলাদের এই রকম অত্যাচারের বা নির্যাতনের শিকার হতে হবে তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে গোটা রাজ্যে। আর এই আবহে খোদ তৃণমূলের অন্দরেই কোণঠাসা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তৃণমূলের বিরুদ্ধেই মুখ খুলছেন একের পর এক হেভিওয়েট তৃণমূল নেতা, জানিয়ে রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। দর্শক, আপনারা সকলেই জানেন এই আর জি কর কাণ্ডে প্রথমেই মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করেন তৃণমূল হেভিওয়েট নেতা বা তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায়। যদিও তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের একজন লোক বলেই পরিচিত, তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখ খুলছেন। এর পরপরই তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। দর্শক, এর পরপরই এই আর জি কর ইস্যুতে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেতা দেব, জানিয়ে প্রবল অস্বস্তিতে রাজ্য সরকার। শুধু মন্তব্যই নয়, বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়ের পাশে বসে তিনি মিছিলে যোগ দিলেন বা আর জি কর কাণ্ডের যে আন্দোলন, সেই আন্দোলনে যোগ দিলেন, যাতে প্রবল অস্বস্তিতে পড়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কি জানিয়েছেন অভিনেতা দেব, কি মন্তব্য করেছেন জানাবো আজকের এই প্রতিবেদনে। দেখুন দর্শক, আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার মৃত্যুর পর পেরিয়ে গিয়েছে পনেরো দিন। ধরা পড়েছে এক অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, কিন্তু তারপরও তদন্তে তেমন অগ্রগতি হয়েছে বলে মনে করছে না রাজ্যবাসী থেকে শুরু করে কলকাতা শহর। কয়েকদিন দফায় দফায় রাজপথে নেমেছে মানুষ, রাজনীতিবিদ থেকে সাধারণ স্কুল পড়ুয়া ছাত্র সমাজও মিছিল করেছে কলকাতার রাস্তায়। মোটামুটি সকলেই মনে করছে তদন্তে যত দেরি হবে বিচারে তত সমস্যা হবে। আশঙ্কা প্রকাশ করেছেন ন্যায় বিচার পেতে অসুবিধা হবে নির্যাতিতা চিকিৎসক পড়ুয়ার পরিবারের। ঘটনার সময় ছুটি কাটাতে বিদেশে গিয়েছিলেন তৃণমূল সাংসদ অভিনেতা দেব। সেখান থেকে প্রাথমিক প্রতিক্রিয়া জানালেও প্রতিবাদে তেমনভাবে যোগ দিতে দেখা যায়নি ঘাটালের তৃণমূল সাংসদ দেবকে। শনিবার সন্ধ্যায় টালিগঞ্জের আর্টিস্ট ফোরামের প্রতিবাদ সমাবেশে যোগ দিলেন দেব। তিনি অবশ্যই দাবি করেন, তদন্তের স্বার্থে যতটা সময় দেওয়া প্রয়োজন ততটুকু দিতে হবে। দেব বলেন, তদন্তের ভার রয়েছে ভারতবর্ষের সেরা সংস্থা সেরা সংস্থার হাতে। সিবিআই এর ওপর আমাদের ভরসা করতে হবে। যেখানে একের পর এক রাজ্যের দুর্নীতি ইস্যুতে সিবিআই তদন্তের তীব্র বিরোধিতা করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানে অভিনেতা দেব বললেন, সিবিআইয়ের ওপর আমাদের ভরসা করতে হবে। দেখুন দর্শক, কলকাতা পুলিশের হাতে এক সময় তদন্তের দায়িত্ব ছিল, কিন্তু তারা দুই দিনের বেশি সময় পায়নি। এখন সিবিআইকে প্রয়োজনীয় সময়টুকু দিতে হবে, বলেন অভিনেতা দেব। সিবিআইয়ের দেওয়া তথ্য বিশ্বাস করার জন্য মানুষের কাছে আবেদন জানান দেব। সিবিআই যে তদন্ত করছে বা যে দাবি করছে সেই তথ্যের ওপর যাতে মানুষ বিশ্বাস করে, এমনই দাবি জানান অভিনেতা দেব। যেখানে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বলছে যে এতদিনে কি তদন্ত করলো সিবিআই, কয়জনকে গ্রেপ্তার করলো, প্রশ্ন তুলছে সিবিআই তদন্ত নিয়ে। সেখানে খোদ তৃণমূলের সাংসদ বলছে যে সিবিআইয়ের দেওয়া তথ্য বিশ্বাস করার জন্য মানুষের কাছে আমি আবেদন জানাবো, এ কথা পরিষ্কার বলেন দেব। মানে তৃণমূলের বিরুদ্ধেই কি মুখ খুলছে না অভিনেতা দেব, জানিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটি প্রশ্ন উঠে গিয়েছে। পাশাপাশি তিনি বলেন, আমরা চাই দোষীদের সর্বোচ্চ শাস্তি হোক। শুধু তাই নয়, যারা দোষীদের আড়াল করার চেষ্টা করছে তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আরজিকরের পাশাপাশি দেবের গলায় উঠে আসে সারা দেশে ঘটে যাওয়া অজস্র নারী নির্যাতনের কথা। তিনি বলেন, শুধু আরজিকর, গত চোদ্দ দিনে সারা দেশে একের পর এক ধর্ষণ ঘটে গিয়েছে। দেশ জুড়ে এত প্রতিবাদ চলছে, তবুও কারো মনে কোনো ভয় নেই। কিছু করতে পারছি না আমরা, এই সময় আমাদের সকলকে একসঙ্গে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তৃণমূল সাংসদের গলায় প্রতিফলিত হয় ভারতবর্ষের আইনে ধর্ষকদের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। দেব বলেন, স্বাধীনতার পর বোধহয় এই প্রথম আমরা এত বড় একটা আন্দোলনের সঙ্গে লড়ছি, তাই ধর্ষকদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে এক হতে হবে দলমত নির্বিশেষে। সারা দেশের ধর্ষকদের একটাই শাস্তি, মৃত্যুদণ্ড।
স্কুল শিক্ষায় সচেতনতা তৈরির বিষয়েও মত প্রকাশ করেন দেব। তিনি বলেন, শুধু মেয়েদের নয়, ছোট ছোট ছেলেদেরও শেখাতে হবে কোন স্পর্শ ভালো, কোন স্পর্শ খারাপ। সব শিক্ষা, সব সহবত মেয়েদের জন্য নয়, যে কোনো জায়গায় মহিলারা শ্লীলতাহানির শিকার হন। কড়া শাস্তির ব্যবস্থা না করলেও এর থেকে মুক্তি নেই। দেবের কথায় উঠে আসে হাসরাত আসারাম বাপু, রাম রহিমের কথা, উঠে আসে বিলকিস বানুর ধর্ষণের প্রসঙ্গ। তিনি প্রশ্ন করেন, কি দোষী সাব্যস্ত হওয়ার কি করে দোষী সাব্যস্ত হওয়ার পরও সংশোধনাগারের বাইরে ঘুরে বেড়াচ্ছেন এরা? কেন ছাড় দেওয়া হচ্ছে শাস্তি ক্ষেত্রে? তিনি বলেন, যে কেন্দ্রে সরকার রাতারাতি নোটবন্দি করেছিল, তিনশো সত্তর ধারা বিলোপ করেছিল, তাদের কাছে আবেদন, ধর্ষকদের শাস্তির বিধান যত শীঘ্রই সম্ভব করে দেখান। আমি কোনো রাজনৈতিক কথা বলতে চাই না, কিন্তু এ কথা না বললেই নয়, যতদিন না পুরুষ ভয় পাবে কোনো মহিলার দিকে কুনজরে তাকাতে, ততদিন না এই কদর্যতা রোখা যাবে না, পরিষ্কার জানাই অভিনেতা দেব। নবান্ন ঘেরাওয়ের প্রসঙ্গে দেব উষ্মা প্রকাশ করেন। তার দাবি, এই আন্দোলনটা অরাজনৈতিক ছিল, কারণ মানুষ চেয়েছিল আগামীতে সুরক্ষিত করার একটা প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিবাদ করতে হবে। কিন্তু এখন নবান্ন অভিযান হচ্ছে, কোন রাজ্যে কটা ধর্ষণ হয়েছে তার হিসাব করা হচ্ছে। একই একই সময় এসব করার, বরং সকলকে মিলে একসঙ্গে প্রতিরোধ গড়ে তুলতে হবে, একথাই বলেন অভিনেতা দেব। তবে এখানে প্রশ্ন উঠে গিয়েছে দর্শক, যেখানে সিবিআই তদন্তের গতি প্রকৃতি দেখে রাজ্য সরকার প্রশ্ন তুলছে, সেখানে অভিনেতা পরিষ্কার জানিয়ে দিলেন সাংসদ দেব যে সিবিআইকে সময় দিতে হবে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।